গল্প করতে। কদিন লাইভে আসিনি আমি, আসো তাড়াতাড়ি। এখন কিছুক্ষণ শর্ট ভিডিও করলাম, ভিডিও করা ছিল না আমার। চলে আসো গাইস, লাইভ জয়েন করো সবাই। কাউকে দেখতে পাচ্ছি না, লাইভে জয়েন করো বন্ধুরা। আমার টাইম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে লাইভ ভিডিও করার, বুঝতে পারছি আমি টাইম করতে পারছি না, মেনটেন করতে পারছি না, কিন্তু এবার থেকে লক্ষ্য রাখবো যে তোমাদের সময়, এই সময়ের মধ্যে আমি তোমাদের কাছে লাইভে আসতে। লাইভে জয়েন করো তাড়াতাড়ি সবাই। আমি চলে এসেছি তোমাদের দিদিভাই লাইভে, দেখো। কাউকে লাইভে দেখতে পাচ্ছি না। আমি চেষ্টা করব প্রতিদিন যে লাইভ করব, সময়ের মধ্যে চেষ্টা করব। আমার শরীরটা একটু ভালো ছিল না বলে আমি লাইভ ভিডিও দিতে পারিনি, খুবই শরীরটা খুবই খারাপ ছিল। চেষ্টা করবো, যথেষ্ট চেষ্টা করবো যে লাইভটা করি এই সময়ের মধ্যে। লাইভে জয়েন হও। হাই সিস্টার, হ্যালো ভাই।
বলো। হ্যালো হ্যালো, কেমন আছেন আপনি জানান। আমার নাম, আমার নামেই আমার প্রোফাইলটা Angel chanda, মানে চন্দা আমার নাম ভাই, আমার নামেই আমার প্রোফাইল। আমার ভাই নেই, তুমি সিস্টার বললে যাক। ঘর, আমার ঘর কিধর হ্যাঁ? আমার ঘর অনেক দূর, আমি নদিয়ায় থাকি ভাই, অনেক দূর সেটা। লাইফে জয়েন হও সবাই, একটু লাইফে জয়েন হও ভাই, তাতে সবাই সবাই জয়েন্ট হও ভাই, একটু সবাই জয়েন্ট হও। আমার চ্যানেল, আমার আগেও চ্যানেল ছিল, চ্যানেলটা বন্ধ হয়ে গেছে কিছু অসুবিধার জন্য। এই চ্যানেলটা আমার নতুন, আমার শরীর এত অসুস্থ যাচ্ছে যে আমি ঠিক টাইমে টাইমে ভিডিও আপডেট দিতে পারছি না, খুবই প্রবলেম হচ্ছে। ভাই দেখো, এত তো তত্ত্ব বলা যায় না, আমার বিল্ডিং এর নাম কি বা কোনো কিছু, এত কিছু তো বলা যাবে না, ঠিক আছে? এটার জন্য সরি বললাম তোমাকে। সবারই ফ্যামিলি থাকে, সবারই সব কিছু থাকে, আমারও ফ্যামিলি আছে, আমার বাচ্চা কাছে সব কিছুই আছে আমার। তুমি যখন সিস্টার বলে আমাকে ডেকেছো, বললে হাই সিস্টার, ঠিক আছে? আমার বাড়ি নদিয়ায়, এতটুকু তোমাকে জানালাম। আমি লাইফে আছি, সবাইকে সব কিছু বলা যায় না, আমি লাইভ করছি।
তাড়াতাড়ি ভিডিওতে সব যেতে লাইভে সব জয়েন হও, জয়েন হও সবাই তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই? লাইভ জয়েন করো তাড়াতাড়ি, একটু লাইভে জয়েন করো সবাই। লাইভে আর কেউ জয়েন হচ্ছে না। তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হোক সবাই। আমি জানি আমি যে লাইভটা করছি আমি প্রতিদিন দিতে পারিনি, দুদিন আগে দিলাম, একদিন দুপুরবেলা দিলাম, মানে আমার টাইমটা উল্টো পাল্টা হয়ে গেছে, তাই জন্য লাইভটা আমি করতে পারছিলাম না। খুবই ছিল, খুবই প্রবলেম হচ্ছিলো, তাই জন্য এখন আজকে চেষ্টা করলাম যে লাইভটা করি, একটু পারলেও করবো, প্রতিদিন চেষ্টা করবো যতটুকু পারার। কেউ আর জয়েন হচ্ছে না লাইফে, লাইফে জয়েন হও তাড়াতাড়ি সবাই। গাইস আর তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি 1 ঘন্টা টিকতে পারবো লাইফে তাই চিন্তা করছি, আমি 1 ঘন্টা লাইফে টিকতে পারবো কিনা।
লাইভে জয়েন হও সবাই একটু। গাইস, একটু জয়েন হও তাড়াতাড়ি লাইভে। কোথায় সবাই? আর কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে। লাইভে সবাই জয়েন হও তাড়াতাড়ি। আর কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে। একটু আমার সাথে কোনো কথা বলো, আমি বুঝতে পারবো ভাই, যারা জয়েন করছো লাইভটা। আমার হাই উঠে যাচ্ছে বারবার। জয়েন নেই, তুই জয়েন হচ্ছে না লাইভে। আমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে না কারুর, আমাকে দেখতেই ভালো লাগছে না। গাইস, লাইভে জয়েন হও। চোখে জল পড়ছে আমার। সবাই কোথায় গেলে? লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। একজনা জয়েন হয়েছে। আর কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। লাইভে জয়েন হও তাড়াতাড়ি একটু তারপর ভাই। সবাই কি সুন্দর লাইভে কথা বলে, কিন্তু কি আমার তো হচ্ছে না কিছু। আমি লাইভে কথা বলবো কারোর সাথে।
লাইভে কোথায় সবাই? লাইভে আর কেউ জয়েন? আমার লাইভ বন্ধ করে দিতে হবে কিছুক্ষণের মধ্যে, দেখি পারলে ফের করবো, প্রবলেম আছে। কি জয়েন হতো তাড়াতাড়ি লাইভে। কোনো রেসপন্স নেই। লাইভে কোনো রেসপন্স নেই আমার ভিডিওতে, বুঝতে পারছি। খেলা হচ্ছে, খেলা চলছে টিভিতে। গাইস, লাইভে জয়েন করো তাড়াতাড়ি। লাইভে কেউ জয়েন হচ্ছে না, আমি যে ঘন্টা ভিডিও করবো, লাইভ কি করে করবো?
লাইভে কেউ জয়েন হচ্ছে না। জয়েন হও, লাইভে জয়েন হও। সবাই কোথায় গেলে? কাউকে জয়েন দেখছি না।